নমস্কার। আলোচনা করব রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহরাশি সম্পর্কে। এই সিংহরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ কেমন যাবে সেই সম্পর্কে। তো সবারই মনে একটা উদ্বেগ থাকে যে কেমন যাবে দু হাজার পঁচিশ সেই সম্পর্কে। প্রথমত সিংহরাশির জাতক জাতিকারা কিন্তু একটু একাকী থাকতে ভালোবাসে এবং লিডারশিপ মেন্টালিটি হয় এরা। কিন্তু এবছর কিন্তু মোটামুটি মার্চ পর্যন্ত প্রচণ্ড পরিমাণে লেজি ভাব বা অলসতা ভাব কিন্তু গ্রাস করবে। এই অলসতা বা লেজি ভাবটাকে কিন্তু কাটিয়ে উঠতে হবে, না হলেই কিন্তু আপনার কিন্তু ক্ষতি হবে। যারা ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রেও হবে, যারা কর্মের সাথে যুক্ত চাকরি করছেন বা ব্যবসা করছেন সকলকেই কিন্তু এই লেজি ভাবটা কাটিয়ে উঠতে হবে। এপ্রিল থেকে কিন্তু খুব ভালো। সিংহরাশির যারা জাতক জাতিকা পড়াশোনার সাথে যুক্ত আছে তাদের জন্য খুব ভালো এবছরটা। যা আশা করছেন যে নাম্বার পাবেন তার থেকেও কিন্তু তুলনামূলক বেশি পাবেন। তবে একটু অঙ্কের দিকে অর্থাৎ ম্যাথস এবং জিওগ্রাফি অর্থাৎ ভূগোল, এই দুটো দিকে কিন্তু একটু নজর দিতে হবে, তবে কিন্তু ফল আরও ভালো হবে। যারা কর্মের সাথে যুক্ত অর্থাৎ চাকরি করছে বা সার্ভিস করছে তাদের ক্ষেত্রে, বা যারা নিজস্ব প্রফেশনে আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো নাম যশ হবে, কর্মের দিক থেকে কিন্তু প্রচুর উন্নতি হবে, সাকসেস হবে, ভালো প্রমোশনও হবে, ভালো হবে। যারা ব্যবসা করছে তাদের কিন্তু খুব ভালো যোগ, তবে আর্থিক দিক থেকে অর্থ চোট যাওয়ার বা কিছু টাকা মার হওয়ার একটা সমস্যা রয়েছে, যেটা আপনার মোটামুটি এপ্রিল অবধি থাকবে। মে মাস থেকে কিন্তু ওটা ঠিক ভালো পাবেন ফল। তাহলে মে মাসের আগে অর্থাৎ এপ্রিলের মধ্যে যদি টাকা পয়সা ধার কিছু থাকে এদিক ওদিক, সেটাকে চেষ্টা করুন যতটা পারেন তুলে নিতে, না হলে কিন্তু টাকা মার হতে পারে। এপ্রিলের পর থেকে সময় কিন্তু খুব ভালো যাবে, ব্যবসায় উন্নতি আপনার খুব ভালো হবে। নতুন কোনো উদ্যোগ যদি নিতে চান নিতে পারেন, ভালো ফল পাবেন। যারা বিয়ের জন্য ভাবছেন তাদের কিন্তু বিবাহ একটু ডিলে হতে পারে বা দেরিতে হতে পারে।
যারা বাড়ির জন্য বা নতুন কোনো বাহন ক্রয় করার জন্য ভাবছেন, দু হাজার পঁচিশ কিন্তু আপনার জন্য খুব ভালো সময়। বাহন ক্রয় করতে পারেন বা গৃহ বা জমি পারচেস করতে পারেন, ভালো হবে সেদিকে। শারীরিক দিক থেকে যদি দেখি সিংহ রাশির, সেদিক থেকে কিন্তু একটা ঠান্ডা লাগার একটা সমস্যা লেগে থাকবে, মাঝে মধ্যে একটু ঠান্ডা লাগতে পারে বা জ্বর হতে পারে। এছাড়াও পুরনো কোনো রোগ থাকলে আপনার কিন্তু দু হাজার পঁচিশে সেটা দেখা দেবে এবং রিকভারিও ভালোভাবে হয়ে যাবে। এছাড়াও শারীরিক দিক থেকে যদি দেখি, একটু হিমোগ্লোবিনের মাত্রা কম হতে পারে এবং একটু দাঁতের সমস্যায় ভুগতে পারেন, আর হজমের সমস্যা কিন্তু একটু হতে পারে, বাকি ভালো আছে। সিংহরাশির জাতক জাতিকাদের ওভারঅলের মধ্যে দেখতে গেলে দু হাজার পঁচিশ কিন্তু খুব ভালো যাবে। ভালো থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন।